Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 15ই April. আজ খ্রিস্টমণ্ডলী সাধু দামিয়েন দে ভেস্তারের স্মরণ দিবস পালন করছে। জন্মসূত্রে দামিয়েন ছিলেন একজন বেলজিয়ান। 1840 খ্রিস্টাব্দে তার জন্ম। Fathers of the Sacred Hearts সম্প্রদায়ের তিনি একজন পুরোহিত হন। এই সম্প্রদায়কে হাওয়াই দ্বীপপুঞ্জের লোকদের বিশ্বাস গঠন দানের এক বিশেষ দায়িত্ব অর্পিত হল। যুবক এই প্রেরণকর্মী স্বতঃস্ফূর্তভাবে হাওয়াই দ্বীপপুঞ্জে সেই দ্বীপের ভালোবাসা ও সেবার দূত হওয়ার জন্য এগিয়ে আসলেন। 1863 খ্রিস্টাব্দে দামিয়েন আরও কয়েকজন প্রেরণকর্মী সহ হনুলুলুতে এসে পৌঁছলেন। দামিয়েন ছিলেন একজন সহজ সরল মানুষ। তার বাবা মা ছিলেন বেলজিয়ামের কৃষক পরিবারের খ্রিস্টভক্ত। তিনি বলিষ্ঠ, কঠোর আর কষ্টসহিষ্ণু মনোবৃত্তিতে নিজেকে গড়ে তুললেন। তার মধ্যে মিশনারি কাজে অংশগ্রহণে প্রবল আগ্রহ ছিল। তিনি হাওয়াই মিশনে কর্মরত ছিলেন, কারণ তার সম্প্রদায়ই এই দ্বীপপুঞ্জে প্রথম খ্রিস্ট ধর্ম প্রচার করতে এসেছিলেন। কর্তৃপক্ষের কাছ থেকে তিনি একটি চিঠি পেলেন। চিঠিতে তাকে হাওয়াই দ্বীপপুঞ্জের মোলোকাই দ্বীপে কাজ করার নিয়োগ দেওয়া হলো। চিঠিতে লেখা ছিল, তোমার নিষ্ঠা যতদিন অক্ষুণ্ণ থাকে তুমি ততদিন মোলোকাই দ্বীপে অবস্থান করতে পারো। তখন ছিল 1873 খ্রিস্টাব্দ। ফাদার দামিয়েনের বয়স তখন 33 বছর। হাওয়াই দ্বীপপুঞ্জে দেখা দিল কুষ্ঠরোগের মহামারী। হাওয়াই সরকার কয়েকশো কুষ্ঠরোগীকে মোলোকাই দ্বীপের কালাওয়াও গ্রামে সরিয়ে নিলেন।
এ সময় ক্যাথলিক কুষ্ঠরোগীরা অনুরোধ জানালেন যেন একজন ক্যাথলিক যাজক তাদের মাঝে এসে থাকেন। বিশপ লুইস ম্যাগ্রে এবং সেক্রেড হার্ট সম্প্রদায়ের কর্তৃপক্ষ ফাদার মডেস্ট দামিয়েনকে কুষ্ঠরোগীদের মাঝে কাজ করতে বলেন। কাজটি খুব কঠিন ও বেদনাদায়ক জেনেও দামিয়েন খুশি মনে এই চ্যালেঞ্জিং মিশন শুরু করেন। সে সময় কুষ্ঠরোগের না ছিল কোনো চিকিৎসা, না ছিল আরোগ্যের কোনো উপায়। মোলোকাই দ্বীপ প্রাকৃতিক সৌন্দর্য থাকা সত্ত্বেও এখানে নির্বাসিত কুষ্ঠরোগীদের কারণে দুঃখ কষ্টের দ্বীপে পরিণত হয়। হাওয়াই জনগণ শুধুমাত্র মোলোকাই এর নাম শুনেই ভীতগ্রস্ত হয়ে পড়তেন। দামিয়েন পরিত্যক্ত অসহায় কুষ্ঠরোগীদের সান্ত্বনা দেবার জন্য নিজেকে বিলিয়ে দিতে কুণ্ঠিত হলেন না। দামিয়েনের সাথে মোলোকাইতে বিশপ ম্যাগ্রেটও আসলেন। তিনি ক্যাথলিক কুষ্ঠরোগীদের মাঝে এই নতুন যাজককে পরিচয় করিয়ে দিলেন। কুষ্ঠরোগী ও ফাদার দামিয়েন উভয়ের মন আনন্দে ভরে উঠল। ফাদার দামিয়েন সঙ্গে করে তার ক্রুশ মূর্তি এবং প্রাত্যহিক প্রার্থনার বই ছাড়া বলতে গেলে কিছুই নিয়ে আসলেন না। তিনি নিজেকে নিয়ে এসেছেন, এটাই সবচেয়ে বড়। তার সম্প্রদায় আগেই মোলোকাইতে এই ছোট চ্যাপেল তৈরি করেছিলেন। চ্যাপেলটি উৎসর্গ করা হয়েছিল সাধ্বী ফিলোমেনার নামে। সেখানে কোনো ঘর না থাকায় ছোট চ্যাপেলটির পাশে একটি প্যান্ডোনিয়াস গাছের নিচে ফাদার দামিয়েন আশ্রয় নিলেন। সেখানে বিছা, পিঁপড়া, মাছি, কুকুর ও বিড়ালের উৎপাতও ছিল। একখণ্ড বিশাল পাথরের টুকরো ছিল দামিয়েনের খাবার টেবিল। প্রথম সপ্তাহগুলো কুষ্ঠরোগে আক্রান্ত না হওয়ার জন্য তিনি সাধারণ প্রতিষেধক ব্যবস্থা গ্রহণ করতেন, কিন্তু দেহকে রক্ষা করার ব্যবস্থা নিলেও তার চোখ, কান এবং শ্বাস প্রশ্বাস কুষ্ঠরোগীদের সংস্পর্শ থেকে রক্ষা পায়নি।
সংক্রামক কুষ্ঠরোগ জীবাণু দিয়ে আক্রান্ত অনেক লোক তার চারিদিকে ছিল। কুষ্ঠরোগীগণ অনবরত কাশি দিতেন। ফাদার দামিয়েন এক এক করে রোগীদের সাথে কথা বলতে শুরু করলেন। ওদের নিঃশ্বাস ছিল দুর্গন্ধময় আর দেহ ছিল ঘায়ে ভর্তি। তার প্রথম আলাপ হলো একটি অল্প বয়সী মেয়ের সাথে। তিনি দেখলেন যে মেয়েটির এক পাশ পোকায় কুড়ে কুড়ে একেবারে খেয়ে ফেলেছে। প্রথম প্রথম দামিয়েন কুষ্ঠরোগীদের বাড়িতে কাজ করতে গিয়ে নাক চেপে ধরতেন। তাজা বাতাসে দম ফেলতে তাকে মাঝে মাঝে বাইরে এসে দাঁড়িয়ে থাকতে হতো। দুর্গন্ধ এড়ানোর জন্য তিনি তামাক সেবন করতেন। ফাদার দামিয়েনের প্রথম ব্রত ছিল প্রতিটি রোগীর মনে আত্মমর্যাদা ও মূল্যবোধ ফিরিয়ে আনা। এক অদ্ভুত পথ ধরে তিনি তার কাজ শুরু করেন। ফাদার দামিয়েন কুষ্ঠরোগীদের মাঝে তার পালকীয় কাজ বিশ্বস্ততার সাথে চালান। তিনি তাদের পাপ স্বীকার শুনেন, তাদের কাছে প্রভুর ভোজ নিয়ে যান এবং রোগী লেপন সংস্কার প্রদান করেন। তিনি রোগীদের স্নান করিয়ে ক্ষতে ব্যান্ডেজ পরিষ্কার করেন, তাদের বিছানা গুছিয়ে দেন, তাদের জীবনকে যতদূর সম্ভব আনন্দপূর্ণ করে তোলার চেষ্টা করেন। তিনি কুষ্ঠরোগীদের উৎসাহিত করেন যেন তার কাজে তারা তাকে সাহায্য করেন। তিনি নিজের জন্য একটি ভবন এবং কুষ্ঠরোগীদের ছেলে মেয়েদের জন্য একটি আশ্রম তৈরি করেন। ফাদার দামিয়েন রোগীদের চাষাবাদ ও পশুপালন, যন্ত্রসঙ্গীত বাজাতে ও গান গাইতে শিক্ষা দেন। ফাদার দামিয়েনের সদা প্রফুল্ল ও সেবা করার মনোভাব কুষ্ঠরোগীদের হৃদয় স্পর্শ করেন। ধীরে ধীরে তার সমস্ত কাজ তাদের অন্তর আত্মমর্যাদা বোধ ফিরিয়ে আনে, যা তাদের রোগ অতি সহজেই ধ্বংস করতে সাহায্য করে।
সাধ্বী ফিলোমিনার গির্জায় লোকদের উপস্থিতি বাড়তে লাগল। ফলে দামিয়েনকে গির্জাটি সম্প্রসারিত করতে হল। ফাদার দামিয়েন সকলের উপর নজর রেখে ভক্তি সহকারে বেদির সামনে দাঁড়িয়ে থাকতেন। ফাদারের সুস্থ সবল দেহের মুখখানি প্রকাশ করত মানুষের প্রতি মায়া, মমতা ও যত্ন। কুষ্ঠরোগীরা তার চারপাশে ঘিরে থাকতেন। অনেক গন্ধ ছিল। অনেকে কাশত, কাশের সাথে বের হতো শ্লেষ্মা। গির্জাটি দুর্গন্ধে ভরে যেত। দামিয়েন অবিচল থাকতেন, কখনো ঘৃণাবোধ করতেন না। কুষ্ঠরোগীদের মাঝে দামিয়েনের সেবা কাজের খবর পৃথিবীর সব প্রান্তে ছড়িয়ে পড়ল। সংবাদ মাধ্যমে প্রচার করা হতো মোলোকাই এর ফাদার। সারা পৃথিবী থেকে ত্রাণ সামগ্রী আসতে শুরু করল। ফাদার দামিয়েন কুষ্ঠরোগীদের ক্ষত স্পর্শ করতেন, তাদের আলিঙ্গন করতেন, একসাথে খেতেন এবং সংক্রমিত স্থান ধুয়ে পরিষ্কার করে ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিতেন। তিনি তাদের মুখে পবিত্র খ্রিস্টপ্রসাদ তুলে দিতেন এবং লোকদের অভিষিক্ত করার জন্য পবিত্র তেল ঢালার সময় তাদের ললাটে হাত রাখতেন। এই সমস্ত কাজে স্পর্শের ভীষণ প্রয়োজন হতো। স্পর্শের মধ্য দিয়ে প্রকাশ পায় মানুষের প্রতি ভালোবাসা ও সেবা। ফাদার দামিয়েন কুষ্ঠরোগীদের বুকে টেনে নেন। এই ভয়াবহ রোগ সম্বন্ধে তিনি নিজেও ভীত ছিলেন। মোলোকাইতে যাওয়ার আগে কোলাহলেতে পালকীয় কাজ করার সময় তার শরীরে যখন কুষ্ঠরোগ প্রথম লক্ষ্য দেখা দেন, তখনই তিনি বুঝেন ব্যাধিটি তাকেও আক্রমণ করেছে। পরে ব্যাধিটি যখন তার শরীরে শিকড় গাড়ল, তখনও তিনি ভাবতে পারেননি যে তিনিও ব্যাধিটির শিকারে পরিণত হয়েছেন। কিন্তু অবশেষে এই কুষ্ঠরোগী তার জীবন কেড়ে নিল।
মৃত্যুর প্রাক্কালে দামিয়েন একাই ছিলেন। এই একাকী জীবন তাকে ভীষণ কষ্ট দিল। পাপ স্বীকার করার জন্য তিনি একজন যাজক খুঁজতে লাগলেন। দামিয়েন বিশপ দেখা করতে আসলে কুষ্ঠরোগীর ভয়ে জাহাজের ক্যাপ্টেন বিশপকে জাহাজ থেকে নামার অনুমতি দিলেন না। দামিয়েন বিশপের সঙ্গে দেখা করার জন্য একটি নৌকায় করে জাহাজের কাছে যান, কিন্তু ক্যাপ্টেন দামিয়েনকে জাহাজে উঠতে দিতে অস্বীকার করেন। দামিয়েন ক্যাপ্টেনের কাছে বারংবার অনুরোধ করে বলেন যে বিশপের কাছে গিয়ে যেন পাপ স্বীকার করার অনুমতিটুকু তাকে দেওয়া হয়, কিন্তু তাও তাকে দেওয়া হলো না। শেষে নৌকায় থেকে তাকে পাপ স্বীকার করতে হয়। তিনি চিৎকার করে জোর গলায় তার পাপগুলো বিশপকে বলে পাপ স্বীকার করেন। তার এই অনুতাপী বিনম্র মনোভাব উপস্থিত সকলকে বিস্মিত করেন। কুষ্ঠরোগীদের সাথে দীর্ঘদিন থাকার ফলে কুষ্ঠরোগের জীবাণু ফাদার দামিয়েনের শরীরেও প্রবেশ করল। দামিয়েনকে তার কর্তৃপক্ষ এই পরামর্শও দিলেন যে সে যদি মোলোকাই ছেড়ে হনুলুলুতে ফিরে আসতে চান তাহলে ফিরে আসতে পারেন, কিন্তু এখানে একটি ঘরে নির্বাসিত অবস্থায় জীবন কাটাতে হবে, অথবা ফ্রান্সিসকান সিস্টারদের দ্বারা পরিচালিত কুষ্ঠ হাসপাতালে থাকতে হবে। এখানে ফিরে আসলে তিনি খ্রিস্টযাগও উৎসর্গ করতে পারবেন না, কেননা অন্য ফাদারগণ তার ব্যবহৃত খ্রিস্টযাগের পানপাত্র এবং পোশাক খ্রিস্টযাগ উৎসর্গের জন্য ব্যবহার করতে পারবেন না। আর সিস্টারগণও তার হাত থেকে পবিত্র খ্রিস্ট প্রসাদ নিতে অস্বীকার করবেন। মোলোকাইয়ের মেডিকেল ডাক্তার দামিয়েনের শরীর পরীক্ষা করে বলেন, তার বুক, পিঠ এবং তল পেটের চামড়া কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে ফুসকুড়িতে ছড়িয়ে গেছে। নাকের ভিতর, মুখের তালু এবং শ্বাস ও বাকযন্ত্র আক্রান্ত হয়েছে। গাল, নাক, ঠোঁট, কপাল ফুলে গিয়েছে। তার সমস্ত শরীর ক্ষয়ে যাচ্ছে।
মৃত্যু যতই কাছে এগিয়ে আসলো, ফাদার দামিয়েনের কাজ ততই বেড়ে গেল। দুর্বল আর পঙ্গু শরীর নিয়ে তিনি কাজ করে গেলেন। তিনি তার বিশপকে অনুরোধ করলেন যেন প্রারম্ভিক প্রার্থনা বলার দায়িত্ব থেকে তাকে মুক্ত না করেন। তিনি যতক্ষণ পর্যন্ত না তার দৃষ্টিশক্তি হারান ততক্ষণ প্রার্থনা করতে চাইলেন। তার শ্বাসনালীর কষ্ট এত বেড়ে গেল যে তিনি রাতে 2 ঘন্টার বেশি ঘুমাতে পারতেন না। তার কণ্ঠস্বর হয়ে পড়ল কর্কশ এবং ফ্যাঁসফেঁসে। কুষ্ঠ তার গলা, ফুসফুস এবং নাড়িভুঁড়িতে ছড়িয়ে পড়ল। বাইরে শেষ করে ব্যাধি তার ভিতরটাকে আক্রমণ করল। অন্তিম সময় ঘনিয়ে এলে তার ধর্মীয় প্রধানরা পাপস্বীকার শুনতে এলেন। দামিয়েন তার শবাধারের জন্য একটি পোশাক চাইলেন। ফ্রান্সিসকান সিস্টারগণ এই পোশাক হনুলুলু থেকে তৈরি করে তার কাছে সেই দিনই পাঠিয়ে দিলেন। আরও 2 সপ্তাহ ভোগার পর 1889 খ্রিস্টাব্দের 15 April ফাদার দামিয়েন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 49 বছর। তিনি কুষ্ঠরোগীদের মাঝে 16 বছর কাটিয়েছেন। তার অন্তিম ইচ্ছা অনুসারে তাকে সাধ্বী ফিলোমিনা গির্জার কাছে পান্ডানুস গাছের নিচে সমাধিস্থ করা হয়। 1995 খ্রিস্টাব্দের 4 জুন পোপ দ্বিতীয় জন পল বেলজিয়ামের তার পালকীয় সফরের সময় ফাদার দামিয়েনকে ধন্য শ্রেণীভুক্ত করেন। এসো আমরা প্রার্থনা করি। হে প্রেম স্বরূপ ঈশ্বর, তুমি আমাদের এই শিক্ষা দিয়েছ, তোমাকে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসা এবং প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসা, এই দুটির আদেশ পালনে তোমার সমগ্র বিধান পালন করা হয়। সে কথা মনে রেখে আমরা তোমাকে অনুনয় করি, সাধু দামিয়েন দে ভেস্তার এর আদর্শ অনুসারে দয়া ধর্ম পালন করে আমরা যেন একদিন তার সঙ্গে তোমার আশীর্বাদের পাত্র হয়ে স্বর্গরাজ্যে স্থান পেতে পারি।
তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।